আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য 2025 নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মোট আসন কিন্তু রয়েছে 1100+ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তোমার ভর্তি হতে হলে বা প্রাথমিক আবেদন করতে হলে তোমার এসএসসির যে শর্ত রয়েছে, তোমাকে এসএসসি হতে হবে 2020, 21, 22 এবং এইচএসসি হতে হবে 2023 এবং 24 এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম আছে। তো ইউনিটের জিপিএ ভিত্তিক যে শর্ত রয়েছে, তো সি ইউনিটে কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সর্বনিম্ন 3.5 করে মোট জিপিএ যদি তোমার 7 হয় তাহলে কিন্তু সি ইউনিট আবেদন করতে পারবে এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সর্বনিম্ন জিপিএ এসএসসি এবং এইচএসসি মিলে 3 করে মোট 6.5 হলে বাণিজ্য বিভাগে আবেদন করতে পারবে এবং মানবিক শিক্ষার্থীরা সি ইউনিটে আবেদন করতে পারবে যদি এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে তাদের যদি জিপিএ 3 করে মোট জিপিএ যদি 6 থাকে তাহলে কিন্তু সি ইউনিটে আবেদন করতে পারবে। এরপর আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে এ ইউনিট রয়েছে, এই ইউনিটে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এই ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছাড়া অন্য কোনো বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে না। তো এই ইউনিট আবেদন করার জন্য জিপিএ রয়েছে এবং জিপিএ এর পাশাপাশি কিছু সাবজেক্ট ভিত্তিক কিছু শর্ত রয়েছে। দেখো, তো এই ইউনিট আবেদনের জন্য সর্বমোট জিপিএ কিন্তু তোমার জিপিএ 3.5 করে এসএসসি এবং এইচএসসি তে দুইটাতে 3.5 করে মোট জিপিএ কিন্তু তোমার 8 থাকতে হবে। এবং এখানে সাবজেক্ট ভিত্তিক কিছু শর্ত রয়েছে। দেখো, তুমি যদি গণিত, সিএসসি এবং আইসিটি বিভাগে ভর্তি হতে চাও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, তাহলে ভর্তি পরীক্ষায় তোমাকে অবশ্যই গণিত এবং কি দেখো গণিত উত্তর করতে হবে। এবং এরপরে বলছে যে গণিত, সিএসসি এবং আইসিটি এবং পদার্থবিজ্ঞান ও পরিসংখ্যানে পড়তে হলে তোমাকে হচ্ছে এইচএসসি পর্যায়ে গণিতে জিপিএ 3 থাকতে হবে। এবং রসায়ন বিভাগে তুমি যদি পড়তে চাও কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাহলে দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষা রসায়নে 3.50 থাকতে হবে এবং গণিতে কিন্তু 2.50 থাকতে হবে। হচ্ছে বি ইউনিট, বি ইউনিটটা রয়েছে কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ। তো এই ইউনিটে তো এখানে পড়ার জন্য কিছু সাবজেক্ট ভিত্তিক কিছু শর্ত রয়েছে। তুমি যদি ইংরেজিতে পড়তে চাও কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাহলে এইচএসসি পরীক্ষাতে তোমাকে অবশ্যই ইংরেজিতে এ- থাকতে হবে এবং তুমি যদি অর্থনীতিতে পড়তে চাও তাহলে তোমাকে এইচএসসি পর্যায়ে কিন্তু তোমার হচ্ছে অর্থনৈতিক সাবজেক্টে থাকতে হবে, অথবা তোমার হচ্ছে তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তাহলে কিন্তু তোমাকে গণিত দেখো পাস মার্ক কিন্তু 33-এ 100টি এমসিকিউ থাকবে এবং নেগেটিভ মার্কের জন্য 0.25 করে থাকবে এবং শর্ট সিলেবাসে তোমার হচ্ছে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং ক্যালকুলেটর কিন্তু ইউজ। যেহেতু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য মানবন্টন, দেখো মানবন্টনটা কেমন আসবে। তো পদার্থ থেকে কিন্তু থাকবে হচ্ছে 25, রসায়ন থেকে থাকবে হচ্ছে 25, এরপরে ইংরেজি ও বাংলা মিলে থাকবে তোমার হচ্ছে 25 নম্বর, গণিত থেকে থাকবে হচ্ছে 25 নম্বর, জীববিজ্ঞান থেকে থাকবে হচ্ছে 25 নম্বর এবং তিনটি থেকে যে কোনো দুইটির অ্যান্সার করতে হবে। রয়েছে বি ইউনিটে তোমার হচ্ছে মানবিক ইউনিট। তো এখানে যে 100টি এমসিকিউ থাকবে সেই 100টি এমসিকিউ দেখো ইংরেজি থেকে থাকবে হচ্ছে 25, বাংলা থেকে হচ্ছে 25, সাধারণ জ্ঞান থেকে থাকবে কিন্তু তোমার হচ্ছে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট, সেখান থেকে কিন্তু আসবে তোমার হচ্ছে 40। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যদি মানবিক পরীক্ষা দেয় তাদের জন্য ইংরেজি থেকে থাকবে 25, বাংলা থেকে আসবে হচ্ছে 25, সাধারণ জ্ঞান থেকে আসবে হচ্ছে 10, পদার্থ বিজ্ঞান থেকে 20 এবং রসায়ন থেকে হচ্ছে 20, যারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দেবে। এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থী তোমরা যারা আছে বি ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা ইংরেজি থেকে আসবে 25, বাংলা থেকে 25, সাধারণ জ্ঞান থেকে 10, হিসাব বিজ্ঞান থেকে 20 এবং ব্যবসায়ী সংগঠন বা ব্যবস্থাপনা এখান থেকে। তো সি ইউনিটের যে মানবন্টন, সি ইউনিটে ব্যবসা শিক্ষার্থীদের জন্য যে 100টি এমসিকিউ থাকবে সেটা হচ্ছে বাংলা থেকে 20, ইংরেজি 20, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা থেকে থাকবে হচ্ছে 30 এবং হিসাব বিজ্ঞান থেকে কিন্তু থাকবে হচ্ছে 30। এই মোট হচ্ছে 60 60 30 30 60। এবং হচ্ছে এই বাংলা এবং ইংরেজি থেকে থাকবে হচ্ছে তোমার হচ্ছে যে 40, সেটা হচ্ছে মোট 100। মানবিক বিভাগের শিক্ষার্থীরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা থেকে থাকবে হচ্ছে 20, ইংরেজি থেকে থাকবে হচ্ছে 20, সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে 60। এবং রসায়ন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যারা পরীক্ষা দেবে সি ইউনিটে, বাংলা থেকে থাকবে হচ্ছে 20, ইংরেজি থেকে থাকবে হচ্ছে 20, পদার্থ বিজ্ঞান থাকবে হচ্ছে 30 এবং রসায়ন থেকে থাকবে হচ্ছে। পরীক্ষার তারিখ, তো পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো সি ইউনিটে যেই তারিখটা ছিল, সি ইউনিটে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 19শে এপ্রিল, এটা হচ্ছে 10টার দিকে অনুষ্ঠিত হবে। এবং মেইন যে সমস্যা ছিল সেটা হচ্ছে এ এবং বি ইউনিট নিয়ে। এ এবং বি ইউনিটের পরীক্ষা ছিল কিন্তু মে মাসের 3 তারিখে। তো মে মাসের 3 তারিখে কিন্তু ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের বা জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু 3 মে হবে। এবার কিন্তু পরীক্ষার মাধ্যমেই তো পরীক্ষার মাধ্যমে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেকশন হবে। তো আগে যে জিপিএ দিয়েই কিন্তু চান্স হয়ে যেত, এবার কিন্তু সেটা হচ্ছে না, এবার কিন্তু পরীক্ষা দিয়েই তোমাকে চান্স পেতে হবে। তো 3 মে কিন্তু তোমার হচ্ছে সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এ এবং বি ইউনিটের পরীক্ষাটা কিন্তু 3 মে ছিল। তো এই জন্য অনেক সমস্যা হচ্ছিল। তো ন্যাশনাল বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা বিবেচনা করেই কুমিল্লা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এ এবং বি ইউনিটের পরীক্ষাটি, এ ইউনিটের পরীক্ষাটি 19শে এপ্রিল এবং বি ইউনিটের পরীক্ষাটি 25শে এপ্রিল তারা।
বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা রয়েছে 1844টি। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে অর্ধেক অর্ধেক আসন রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো ভর্তি পরীক্ষা তারিখ, এবার কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মোট 7টি ইউনিটে পরীক্ষা হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 10টি ইউনিটে পরীক্ষা হওয়ার কথা ছিল। তো শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবার কিন্তু 7টি ইউনিটে পরীক্ষা দেওয়ার তারিখ তারা হচ্ছে ঘোষণা করেছে। তারা 7টি ইউনিটে তারা হচ্ছে পরীক্ষা নেবে। তো প্রথমে যে ইউনিট রয়েছে 9 ফেব্রুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে ডি ইউনিটের। তো ডি ইউনিটে খালি ছাত্রী পরীক্ষা দেবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ইউনিটে পরীক্ষা হয়, ছাত্র এবং ছাত্রী, একসময় ছাত্র পরীক্ষা হয় এবং একসময় ছাত্রী কিন্তু পরীক্ষা হয়। তো প্রথম পরীক্ষা কিন্তু 9 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং ডি ইউনিটের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং ডি ইউনিটে শুধুমাত্র ছাত্রীরা পরীক্ষা দিতে পারবে সেই দিন 9 ফেব্রুয়ারি ডি ইউনিটের পরীক্ষায় ছাত্রীরা পরীক্ষা দিতে পারবে। এরপরে 10 ফেব্রুয়ারি ডি ইউনিটের ছাত্ররা পরীক্ষা দেবে এবং একসাথে কিন্তু আইবি এর পরীক্ষাটি হবে। তাহলে 9 তারিখে ফেব্রুয়ারি পরীক্ষা হবে ডি ইউনিটের ছাত্রীদের এবং 10 তারিখে পরীক্ষা হবে ডি ইউনিটের ছাত্রদের এবং আইবি এর পরীক্ষাটি কিন্তু একই সঙ্গে অনুষ্ঠিত হবে। 11 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ই ইউনিটের ছাত্র এবং ছাত্রীর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু 11 ফেব্রুয়ারি এবং এ ইউনিটের ছাত্রীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 11 ফেব্রুয়ারি। তো তোমরা সবাই মনে রেখো 11 ফেব্রুয়ারিতে কি ই ইউনিটের ছাত্র এবং ছাত্রীদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং এ ইউনিটের ছাত্রীদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 11 ফেব্রুয়ারি এবং 12 ফেব্রুয়ারি এ ইউনিটের ছাত্রদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 13 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সি ইউনিটের ছাত্রছাত্রী উভয় পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু 13 ফেব্রুয়ারি এবং 17 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে C1 ইউনিটের ছাত্র প্লাস ছাত্রীর পরীক্ষা এবং বি ইউনিটের ছাত্রছাত্রীর পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে তোমার হচ্ছে 17ই ফেব্রুয়ারি। তো তোমরা দেখো কার কোন ইউনিটের পরীক্ষা এবং কখন পরীক্ষা হবে সেটা কিন্তু এখান থেকে মিলিয়ে নিতে পারবে। তো পরীক্ষার মানবন্টন নিয়ে যদি আমরা কথা বলি, পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং তোমাদের জিপিএর উপর থাকবে কিন্তু 20 মার্ক। তো এসএসসির জিপিএ কে তোমাদের 1.5 দিয়ে গুণ করা হবে এবং এইচএসসি জিপিএ কে 2.5 দিয়ে গুণ করে কিন্তু তোমাদের এই 20 মার্ক কাউন্ট করা হবে। তোমাদের পাস মার্ক মোট যে মার্কের মোট মার্কের 35% মার্ক যদি তুমি পাও তাহলে তুমি হচ্ছে পাস বলে বিবেচিত হবে এবং নেগেটিভ প্রতিটি নেগেটিভ মার্কের জন্য 0.20 করে কাটা যাবে এবং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই হলো পরীক্ষার মান।
এবং কেন্দ্র কিন্তু এবার শিক্ষার্থীদের ভোগান্তির কথা বিবেচনা করে প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে আসে এবং হিউজ পরিমাণ শিক্ষার্থীরা ভোগান্তির শিকার হয়। তো কোনো শিক্ষার্থী যেন এবার ভোগান্তির কোনো ধরনের শিকার না হয় এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের উপকেন্দ্র দিয়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, খুলনা, রংপুর এবং জগন্নাথ সহ বিভিন্ন এই শহরগুলোতে যেই জায়গায় পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটি এবার অনুষ্ঠিত হবে। তো কেন্দ্র নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই এবং আবেদনের যোগ্যতা এখানে অবশ্যই সেকেন্ড টাইম আছে। তো এইচএসসি তোমাকে হতে হবে 2023 এবং 24 এবং এসএসসির কথা কোনো উল্লেখ নেই। এসএসসি হতে পারে তুমি 2020, 21, 22 বিভিন্ন ধরনের হতে পারো, কিন্তু তোমার এসএসসি হতে হবে 2023 এবং 24 এবং এখানে কিন্তু সেকেন্ড টাইম তো অবশ্যই আছে এবং সেকেন্ড টাইমের জন্য কিন্তু কোনো মার্ক কাটা যায় না। তো জিপিএ যোগ্যতা, তুমি যদি মানবিক বিভাগের শিক্ষার্থী হও, এসএসসি এবং এইচএসসি মিলিয়ে তোমার সর্বনিম্ন জিপিএ 3-3 করে যদি 7 থাকে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থী এসএসসি এইচএসসি মিলিয়ে 3-3 করে 7 এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হলে তুমি 3.5 করে তোমার যদি মোট 8 থাকে তাহলে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানবিক বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগে এই বিভাগগুলোতে তুমি আবেদন করতে পারবে। তো এবং ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কিন্তু শর্ট সিলেবাসে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শর্ট সিলেবাসে কিন্তু ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং ভর্তির প্রাপ্ত নম্বর বা পদ্ধতিটি 100 নম্বরের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, কিন্তু তোমার 80টি এমসিকিউ থাকবে এবং প্রতিটি এমসিকিউ এর মান 0.25 এবং প্রতিটি এমসিকিউ নেগেটিভের জন্য কিন্তু 0.25 করে কাটা যাবে এবং সিলেকশনের উপর কিন্তু ভিত্তি করে 92,000 শিক্ষার্থী কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে। মোট আসন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 3947টি। তো এ ইউনিট মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, তো এ ইউনিটের আসন রয়েছে 1877টি। তো এ ইউনিটের মান বন্টন বাংলা থেকে আসবে 28টি এমসিকিউ, ইংলিশ থেকে আসবে 28টি এমসিকিউ এবং জিকে থেকে আসবে 24টি এমসিকিউ। এই মোট কিন্তু 80টি এমসিকিউ, তার মান কিন্তু 100। এরপরে বি ইউনিট বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য, তো বাণিজ্য বিভাগে মোট আসন রয়েছে 520টি এবং এখানে কিন্তু সব বিভাগের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবে। তো মানবন্টনটা একটু দেখার চেষ্টা করি। বাংলা থেকে আসবে 10 নম্বর, ইংরেজি থেকে আসবে 25 নম্বর, ব্যবসা সংগঠন থেকে আসবে 25 নম্বর, হিসাব বিজ্ঞান থেকে আসবে 25 নম্বর, ফাইন্যান্স অ্যান্ড উৎপাদন, এবার কিন্তু এটি নতুনভাবে সংযুক্ত করা হয়েছে, ফাইন্যান্স অ্যান্ড উৎপাদন থেকে আসবে হচ্ছে 15 নম্বর এবং অবাণিজ্য যারা শিক্ষার্থী রয়েছে অবাণিজ্য শিক্ষার্থীদের জন্য বাংলা থেকে আসবে 10 নম্বর, ইংরেজি থেকে আসবে 25 নম্বর, জিকে থেকে আসবে 50 নম্বর এবং আইসিটি থেকে কিন্তু আসবে তোমার হচ্ছে 50 নম্বর।
এরপরে আমরা কথা বলবো সি ইউনিট নিয়ে। সি ইউনিট মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো সি ইউনিটে মোট আসন রয়েছে 1533টি। তো সি ইউনিটের মানবন্টনটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, পদার্থ থেকে আসবে 25টি এমসিকিউ, রসায়ন থেকে আসবে 25টি এমসিকিউ, আইসিটি থেকে আসবে 5টি এমসিকিউ। এই মোট 55টি এমসিকিউ তোমাকে অবশ্যই পূরণ করতে হবে, এটা পূরণ করা বাধ্যতামূলক। এরপরে তোমার হচ্ছে তিনটির থেকে যে কোনো একটি তোমাকে অ্যান্সার করতে হবে। ম্যাথ তুমি অ্যান্সার করতে পারো, জীব অ্যান্সার করতে পারো এবং জীব প্লাস ম্যাথও তুমি অ্যান্সার করতে পারো। তো এখানে প্রথমে 55টি এমসিকিউ বাধ্যতামূলক এবং এখান থেকে তুমি যদি 25টি এমসিকিউ অ্যান্সার করো মোট যে কোনো তিনটার থেকে, তাহলে কিন্তু 80টি এমসিকিউ তোমার হয়ে যাচ্ছে। এখানে যারা সি ইউনিটে অবিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা থেকে আসবে 25টি এমসিকিউ, ইংরেজি থেকে আসবে 25টি এমসিকিউ এবং তোমাদের যে ইন্টারমিডিয়েটের যে সাবজেক্টগুলো রয়েছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য জিকে, ভূগোল এবং মনোবিজ্ঞান, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য জিকে এবং ব্যবসা শিক্ষার্থীদের জন্য জিকে এবং যারা মানবিক শিক্ষার্থী রয়েছে তাদের জন্য ভূগোল, মনোবিজ্ঞান অথবা জিকে। এখান থেকে কিন্তু 30টি, যে কোনো 30টি এমসিকিউ তুমি অ্যান্সার করতে পারো। তাহলে 50 এবং 30 80টি এমসিকিউ হয়ে গেল। এই হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ মান বন্টন। তো নতুন কোনো মান বন্টন আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো বা নতুন কোনো তথ্য আসলে। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য তুমি যদি সবার আগেই পেতে চাও তাহলে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।